এখন আমরা সংক্ষিপ্ত শুনবো ইনশাআল্লাহ তাআলা ইতিকাফের গুরুত্ব তথা ইতিকাফের উপকারিতা। যে ব্যক্তিগুলোর ইতিকাফ থাকতেছে সেই ব্যক্তিগুলোর পৃথিবীর সমস্ত কিছুকে উপেক্ষা করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য মসজিদের মধ্যে চলে এসেছে। 10টা দিনের জন্য সে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আসতেছে। 10টা দিনের জন্য, 10টা রাতের জন্য, রমাদানের শেষ দশকের জন্য স্ত্রী, তার ব্যবসা, তার সংসার, তার বাণিজ্য, দুনিয়ার যাবতীয় কিছুকে সে পৃথক করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য মসজিদের মধ্যে এসেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করার জন্য, সন্তুষ্টির জন্য, গুনাহ মাফের জন্য, নেকি অর্জনের জন্য একদিন ইতিকাফ করে, কয়দিন? মাত্র একদিন ইতিকাফ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে 3 খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেন। বলি সুবহানাল্লাহ। কয় খন্দক? 3 খন্দক। আর এক খন্দকের দূরত্ব হচ্ছে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ব্যবধান ফারক। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যদি ব্যবধান হয়, তাহলে কত দূর পর্যন্ত ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দূরে সরিয়ে নেবেন। শুধু এটা একদিন মাত্র ইতিকাফ করার জন্য। তাহলে কোনো ব্যক্তি যদি 10 দিন করে, তাহলে 3 দশে 30 খন্দক জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূরে সরিয়ে নিয়েছেন। সুতরাং এত বড় একটা সুযোগ আমাদের মাঝে এসেছে, কিন্তু আমরা হেলায় খেলায় অবহেলায় আমরা এই সুযোগটাকে আমরা হাতছাড়া করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলে নিয়ত করি ইতিকাফ থাকার জন্য। জীবনে কমসে কম একটা বার আমরা নিয়ত করি যে ইতিকাফ থাকার জন্য। তবে নিয়তটা যদি এমন না হয়, হ্যাঁ আমি থাকবো, আমার এখনো অনেক বয়স আছে, মাত্র 30 বছর, বাঁচবো 60-65 বছর, এই বছর আমি আরো 60টা রমাদান পাচ্ছি, যে কোনো একটা থাকবো, এমন যেন দুর্বল নিয়ত আমাদের মাঝে না হয়। কারণ আপনি যাই নিয়ত করবেন আপনি তাই পাবেন। নিয়ত যদি আপনার হয় দুর্বল, তাহলে আপনার আমলে হবে দুর্বল। সুতরাং সব সময় নিয়তটাকে খাঁটি করতে হবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, তাহলে একদিন ইতিকাফ থাকার জন্য এত যদি ফজিলত হয়, তাহলে রমাদানের 10 দিন ইতিকাফ থাকার কারণে কত ফজিলত হতে পারে? যে ব্যক্তি রমাদানের ইতিকাফ থাকবে সে ব্যক্তি অনেক বেশি অবশ্যই নেক আমল করবে।
সম্মানিত উপস্থিতি, ইতিকাফের অনেক অনেক ফজিলত আছে, অনেক সময় কম। সর্বশেষ একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আলী ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, মান ই'তিকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, বলি সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি রমাদানের 10 দিন ইতিকাফ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব দান করবেন, বলি সুবহানাল্লাহ। তাহলে বিনা টাকায় আপনি এত সওয়াব পাচ্ছেন। একটা হজ করতে 5 থেকে 7 লাখ টাকা লাগে, একটা উমরা করতে 3 থেকে 4 লাখ টাকা লাগে। এই যে টাকা ছাড়া 10টা দিন আপনি আল্লাহর ঘরে থাকবেন, আপনি আমল কামল করতেছেন, আপনি ইত্যাদি কোরআন তেলাওয়াত করতেছেন, এবং এই যে কবুল হজ এবং উমরা বাইহাকি শরীফের হাদিস দ্বারা প্রমাণিত, আপনি তা পেয়ে যাচ্ছেন। সুতরাং এত বড় ফজিলত আপনারা কেন হাতছাড়া করতেছেন? সম্মানিত উপস্থিতি, যদিও বা ইতিকাফ থাকতে হয় 20শে রমাদান তথা 21 তারাবির একটু আগে, মানে 21 তারাবির উপর মাগরিবের আজান দেবে, আসর থেকে মাগরিবের মধ্যে প্রবেশ করতে হবে। আজকে প্রবেশ করলে হয়ে যেত, যেহেতু তারা কালকে প্রবেশ করতেছে, সুতরাং তার এক্সট্রা একটা নফল কি হবে, ইতিকাফের সওয়াব তারা পেয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রমাদান ইতিকাফ সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে, তারা সুন্নতে মুআক্কাদা ইতিকাফ তারা সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা সকলেই তাদেরকে উৎসাহ দান করি, তাদের প্রতি আমরা সহযোগিতা আচরণ করি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইতিকাফ কবুল করার মাধ্যমে আমাদের মহল্লাবাসীর উপর খাস রহমত বর্ষণ করে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, আমরা যারা সুন্নত করি নাই।